এবার যে খবরে নজর রাখবো, এসআইআর আবহে ফের রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুদিনের রাজ্য সফরে স্বরাষ্ট্রমন্ত্রী তিরিশ তারিখ বিকেলে অসম থেকে কলকাতায় আসবেন তিনি। একত্রিশ তারিখ শিলিগুড়িতে অমিত শাহের সভা রয়েছে। তিরিশ তারিখ বিকেলে অসম থেকে কলকাতায় আসবেন, তারপর একত্রিশ তারিখ শিলিগুড়িতে অমিত শাহের সভা রয়েছে। দু হাজার ছাব্বিশ সাল চলছে আর এই সালেই বিধানসভা নির্বাচন, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই ইতিমধ্যেই ভোটের দামামা বেজে গিয়েছে। কদফাতে ভোট হবে তা নিয়েও জল্পনা শুরু হয়ে গিয়েছে। তার মাঝে একাধিকবার কেন্দ্রীয় নেতৃত্বরা তারা বঙ্গে আসছেন, সফরে আসছেন, প্রধানমন্ত্রী এসে গিয়েছেন, এবার স্বরাষ্ট্রমন্ত্রী এসআইআর আবহে এবং নির্বাচনী আবহে আসছেন দুদিনের রাজ্য সফরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার সভাপতি পদে দায়িত্ব নেন নীতিন নবীন। দায়িত্ব গ্রহণের পরে বাংলা থেকে শুরু তার রাজ্য সফর। সবকিছু ঠিকঠাক থাকলে সাতাশে জানুয়ারি কলকাতায় আসবেন নীতিন। আঠাশে জানুয়ারি বর্ধমান দুর্গাপুরে সভাও করতে পারেন তিনি। ওই দিনই রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বদের সঙ্গেও বৈঠকে বসবেন নীতিন নবীন। তা দায়িত্ব গ্রহণের পরেই রাজ্যে আসছেন নীতিন নবীন, আর সেই তার রাজ্য সফর তা নিয়ে রাহুল সিনহা বিজেপি নেতৃত্ব তার কি বক্তব্য শুনবো।
আবার ছুটে আসছে, স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, রক্ষামন্ত্রী আসবেন, আরও বিভিন্ন নেতা মন্ত্রীরা আসবেন এবং আমাদের কেন্দ্রীয় সভাপতি দায়িত্ব পেয়েই সরাসরি বাংলামুখী হয়েছেন। তার কারণ একটাই, বাংলাকে বাংলাদেশ হতে দেব না, পশ্চিম বাংলা বাংলাদেশ হবে না, এটাই বিজেপির শপথ।
নীতিন নবীনের রাজ্য সফর নিয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কি বলছেন শুনবো।
ভারতীয় জনতা পার্টি এবং তার আগে ভারতীয় জনসংঘের জন্মই পশ্চিমবঙ্গের মাটিতে। দীর্ঘদিনের আমাদের স্বপ্ন যে গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে শ্যামাপ্রসাদ মুখার্জির সরকার তৈরি হবে। আমাদের নতুন সভাপতি নীতিন নবীনের নেতৃত্বে। তো স্বাভাবিকভাবেই যে রাজনৈতিক দলের যাত্রা শুরু হয়েছিল এই পশ্চিমবঙ্গের মাটি থেকে, তো সেজন্য তার প্রথম রাজ্য সফর শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে।
এর পাল্টা আবার শমীক ভট্টাচার্যকে কটাক্ষ করেছেন কুণাল ঘোষও।
এরকম অনেক হাত এসছে গেছে, আমরা আমরা অনেক রকম হাত দেখেছি, ফলে নতুন এ করার কোনো মানে হয় না। নীতিনের হাত ধরে আসবে মানে দেখুন, নীতিন উনি নতুন সভাপতি হয়েছেন, যে কোনো দলে কেউ হতে পারে, তো বিজেপিতে উনি নতুন সভাপতি হয়েছেন, সামনে বাংলায় ভোট আছে, ওনাকে সবাই রিকোয়েস্ট করেছে, কিছু ভুল তথ্য দিয়েছে, একটা ভুল ধারণা দিয়েছে, একটু ভালো বিজেপি করতে পারে, এই এইসব এখানকার নেতারা গিয়ে এসব ভুল ধারণা দিয়েছে। উনি যে উৎসাহ নিয়ে আসছেন ভোটের পর আর সেই উৎসাহ থাকবে না, এটা আমরা অতীতেও দেখেছি, এ নিয়ে কোনো সমস্যা নেই। তো নীতিনের হাত ধরে আসবে মানে কি? তার মানে একটা জিনিস হলো, এই যে শমীক ভট্টাচার্য বললেন যে নীতিনের হাত ধরে আসবে, তার মানে উনি বুঝিয়ে দিলেন Narendra Modi এবং অমিত শাহ এতদিন ধরে যে তারা ভোটের আগে যাতায়াত করেছেন তার রেজাল্ট জিরো। এইটা কিন্তু শমীক ভট্টাচার্য চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। তাহলে তো তিনি নরেন্দ্র মোদীর নাম বলতেন, তাহলে তো তিনি অমিত শাহর নাম বলতেন। তার মানে এরা যে ভোটের আগে যে বারবার বাংলায় সফর করেন, তাতে যে কাজ হয় না বা কাজ হচ্ছে না বা কাজ হবে না, সেটা শমীক বুঝিয়ে দিলেন নতুন সভাপতির হাত দিয়ে হবে বলে। এটা হচ্ছে ওনাকে একটা খুব একটা ভুলভাল বুঝিয়ে রাখা যে আমরা একটু এ করব, ভোটের পরে দেখবেন নতুন সভাপতিরও সমস্ত উৎসাহ আগ্রহ সব বাংলা থেকে চলে গেছে।